বাংলাদেশ জাতীয় ফুটবল দল বহুদিন ধরে স্বপ্ন দেখে আসছে বড় মঞ্চে খেলার, আর সেই স্বপ্ন পূরণ হওয়ার পথে। বায়ান্ন জন প্রবাসী ফুটবলার বাংলাদেশে এসেছেন জাতীয় দলের জার্সি গায়ে তোলার স্বপ্ন নিয়ে। কে জানে, হয়তো এদের মধ্যে লুকিয়ে রয়েছে পরবর্তী অনেক প্রতিভাবান ফুটবলার। বাংলাদেশ ফুটবল ফেডারেশন বাফুফে দীর্ঘদিন ধরে প্রবাসী প্রতিভা খুঁজে চলেছেন। ইউরোপ, আমেরিকা, মধ্যপ্রাচ্য সহ বিশ্বের নানান দেশ থেকে বায়ান্ন জন খেলোয়াড় এসেছে বাংলাদেশের জাতীয় দল অথবা বয়সভিত্তিক দলের ট্রায়াল দিতে। এই খেলোয়াড়রা এক একজন এক এক দেশের বিভিন্ন লিগে খেলে। এদের মধ্যে রয়েছে ফরওয়ার্ড, মিডফিল্ডার, ডিফেন্ডার, সব পজিশনেই প্রতিযোগিতা তীব্র। এই ট্রায়াল একটি দীর্ঘমেয়াদী পরিকল্পনার অংশ। সোশ্যাল মিডিয়ায় ইতিমধ্যে ব্যাপক সাড়া ফেলেছে এই উদ্যোগ। অনেকেই বলছেন এই প্রবাসী ফুটবলারদের সংযোজন হলে জাতীয় দলের গেম প্লে আরও আধুনিক হবে। প্রবাসী হোক কিংবা দেশীয়, বাংলাদেশ ফুটবলের স্বপ্ন একটাই, জয়ের পথে এগিয়ে যাওয়া। এই বায়ান্ন জনের যাত্রা কতদূর তা সময় বলে দিবে। আশা করা যায় এই বায়ান্ন জন থেকে বাংলাদেশ জাতীয় দলের জন্য বেশ কয়েকজন খেলোয়াড় পাওয়া যাবে। আর বেশ কয়েকজন খেলোয়াড় অনূর্ধ্ব উনিশ, বিশ, একুশ, বাইশ এ জায়গা করে নিতে পারবে। আজকের ভিডিও এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।